মাত্র ১ কাপ আটা দিয়ে ঘরে থাকা অল্প কিছু উপকরণে তৈরি করে নেব একদমই সহজভাবে হোটেল স্টাইলে মিনি মোগলাই। মোগলাইগুলো খেয়ে বুঝতেই পারবেন না যে এগুলো হোটেল থেকে কিনে এনেছেন নাকি বাড়িতেই তৈরি করে নিয়েছেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করি। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন। প্রথমে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি ১ কাপ আটা। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি 1/4 চা চামচ লবণ, দিয়েছি এখানে ১ টেবিল চামচ রান্নার তেল। তেলটা দেওয়ার কারণে কিন্তু মোগলাইগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। তেল আর লবণটাকে আমি ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর নর্মাল পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিচ্ছি। ডো তৈরি করার সময় অনেক বেশি পানি দিয়ে ডোটা তৈরি করতে যাবেন না, তাহলে কিন্তু ডোটা একদম নরম হয়ে যেতে পারে। তাই অল্প পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। এরপর আমি ডোটাকে ঢেকে কিছুক্ষণ রেস্টে রেখে দিচ্ছি, আর এতে করে ডোটা একদম সফট হয়ে যাবে। আর এরই মধ্যে আমি ডিমের মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2টা ডিম। দিয়েছি আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি, দিয়েছি আমি এখানে 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, দিয়েছি আমি এখানে 1 চা চামচ কাঁচামরিচ কুচি, দিয়েছি আমি এখানে চাট মশলা হাফ চা চামচ, লবণ দিয়েছি সামান্য পরিমাণ, আর দিয়েছি এখানে ম্যাজিক মশলা। এটা হাতের কাছে না থাকলে এটা বাদ দিতে পারেন, শুধুমাত্র চাট মশলাটা দিলেই হবে। এরপর আমি সবগুলো উপকরণ খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো এরই মধ্যে আমার ডিমের মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর কিছুক্ষণ রেস্টে রাখার পর দেখতে পাচ্ছেন ডোটা কতটা সফট হয়ে গেছে। এখন আমি এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আমি ১ কাপ আটা দিয়ে 10টা মোগলাই তৈরি করে নেব, তার জন্য আমি এখানে 10টা লেচি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো আরও কম বেশি তৈরি করে নিতে পারেন। এরপর আমি এখান থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি। এবার আমি এখানে একটা রুটি বেলে নিব। আমরা নর্মালি যেরকম রুটি পরোটা তৈরি করি ঠিক সেরকম একটা রুটি বেলে নিচ্ছি।
এরপর হচ্ছে আমি যে ডিমের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে 2 চামচ ডিমের মিশ্রণ এখানে দিয়ে দিয়েছি।
এরপর হচ্ছে আমি রুটির দুই পাশে এভাবে পানি লাগিয়ে নিচ্ছি। এরপর আমি ভাঁজ দিয়ে দিচ্ছি। এক পাশটা ভাঁজ দেওয়ার পর অপর পাশটা এভাবে ভাঁজ দিয়ে দিচ্ছি। এরপর আবারও দুই সাইডে আমি পানি লাগিয়ে নিচ্ছি। এরপর আমি এভাবে ভাঁজ দিয়ে দিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার একটা মোগলাই। আমি একইভাবে আরও 3-4টা মোগলাই বানিয়ে নিচ্ছি। সবগুলো মোগলাই একসাথে না বানিয়ে যেগুলো ভাজবেন শুধুমাত্র সেগুলো বানিয়ে নেবেন। আমি একটা বড় প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, তাই আমি এখানে 4টা মোগলাই বানিয়ে নিয়েছি। চুলা আমি একটা প্যানের মধ্যে বেশ কিছুটা তেল হালকা একটু গরম করে নিয়েছি। তেলটা একেবারে বেশি গরম করা যাবে না, হালকা একটু গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি একে একে 4টি মোগলাই। মোগলাইগুলো দেওয়ার পর আমি একটা চামচ দিয়ে এভাবে উপর দিয়ে তেল দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু মোগলাইগুলো একদম ফুলকো হয়ে যাবে। দুই পাশটা এভাবে উল্টিয়ে আবারও তেল দিতে থাকবেন, আর দেখতে পাবেন মোগলাইগুলো কিন্তু একদম ফুলে ডাবল হয়ে গেছে। মোগলাই ভাজার সময় চুলার আঁচটা একেবারে লো মিডিয়ামে রেখে মোগলাইগুলোকে ভাজতে হবে। একদম হাই হিটে মোগলাইগুলোকে ভাজতে যাবে না, তাহলে কিন্তু মোগলাইয়ের উপরের কালারটা চলে আসলেও ভেতরে কিন্তু কাঁচা থেকে যেতে পারে। তো আমার মোগলাইগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমার এক ব্যাচ মোগলাই ভাজতে সময় লেগেছে প্রায় 8 মিনিটের মতো। এরপর আমি তেল ঝরিয়ে মোগলাইগুলোকে তুলে নিচ্ছি।
একইভাবে আমি বাকি মোগলাইগুলোকেও ভেজে নেব। আমার সবগুলো মোগলাই ভেজে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মোগলাইগুলো কতটা ফুলকো হয়েছে। এরপর আমি একটা মোগলাই কেটে আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন মোগলাইয়ের ভেতরটা কতটা ফ্লাফি হয়েছে, আর মোগলাইগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো আর কথা না বাড়িয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম।